ছোট্ট সোনামণিরা, এখন আমরা শিখব ভেজিটেবলস নেম, মানে বিভিন্ন সবজির নাম বাংলা ও ইংরেজিতে। চলো তাহলে শুরু করি। এটা হলো আলু। আলুকে ইংলিশে বলে পটেটো। পটেটো মানে আলু। এটা হলো কুমড়ো। কুমড়োকে ইংলিশে বলে পামকিন। পামকিন মানে কুমড়ো। এটা হলো ফুলকপি। ফুলকপিকে ইংলিশে বলে কলিফ্লাওয়ার। কলিফ্লাওয়ার মানে ফুলকপি। এটা হলো ঢেঁড়স। ঢেঁড়সকে ইংলিশে বলে অকরা। অকরা মানে ঢেঁড়স। এটা হলো বাঁধাকপি। বাঁধাকপিকে ইংলিশে বলে ক্যাবেজ। ক্যাবেজ মানে বাঁধাকপি। এটা হলো বেগুন। বেগুনকে ইংলিশে বলে ব্রিঞ্জাল। ব্রিঞ্জাল মানে বেগুন। এটা হলো পেঁপে। পেঁপেকে ইংলিশে বলে পাপায়া। পাপায়া মানে পেঁপে। এটা হলো রসুন। রসুনকে ইংলিশে বলে গার্লিক। গার্লিক মানে রসুন। এটা হলো মটরশুঁটি। মটরশুঁটিকে ইংলিশে বলে পি। পি মানে মটরশুঁটি। এটা হলো টমেটো। টমেটোকে ইংলিশে বলে টমেটো। টমেটো মানে টমেটো।
এটা হলো সিম। সিমকে ইংলিশে বলে বিন। বিন মানে সিম। এটা হলো বিট। বিটকে ইংলিশে বলে বিটরুট। বিটরুট মানে বিট। এটা হলো মূলো। মূলোকে ইংলিশে বলে র্যাডিশ। র্যাডিশ মানে মূলো। এটা হলো কলার মোচা। কলার মোচাকে ইংলিশে বলে প্ল্যান্টেন ফ্লাওয়ার। প্ল্যান্টেন ফ্লাওয়ার মানে কলার মোচা। এটা হলো পটল। পটলকে ইংলিশে বলে পয়েন্টেড গর্ড। পয়েন্টেড গর্ড মানে পটল। এটা হলো গাজর। গাজরকে ইংলিশে বলে ক্যারট। ক্যারট মানে গাজর। এটা হলো পালং। পালংকে ইংলিশে বলে স্পিনাচ। স্পিনাচ মানে পালং। এটা হলো আদা। আদাকে ইংলিশে বলে জিঞ্জার। জিঞ্জার মানে আদা। এটা হলো পেঁয়াজ। পেঁয়াজকে ইংলিশে বলে অনিয়ন। অনিয়ন মানে পেঁয়াজ। এটা হলো মাশরুম। মাশরুমকে ইংলিশে বলে মাশরুম। মাশরুম মানে মাশরুম। এটা হলো ওলকপি। ওলকপিকে ইংলিশে বলে কোলরাবি। কোলরাবি মানে ওলকপি।
এটা হলো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাকে ইংলিশে বলে গ্রিন চিলি। গ্রিন চিলি মানে কাঁচা লঙ্কা। এটা হলো করলা। করলাকে ইংলিশে বলে বিটার গর্ড। বিটার গর্ড মানে করলা। এটা হলো মিষ্টি আলু। মিষ্টি আলুকে ইংলিশে বলে সুইট পটেটো। সুইট পটেটো মানে মিষ্টি আলু। এটা হলো সজনে ডাঁটা। সজনে ডাঁটাকে ইংলিশে বলে ডামস্টিক। ডামস্টিক মানে সজনে ডাঁটা।